সবাইকে স্বাগত enjoywithrini-তে। আশা করি সবাই খুব ভালো আছেন। পুজো এসে গেল, আর কোনটার থেকে আমাদের মনের দ্বারে একেবারেই পুজো এসে ঘন্টা বাজায়, মনটা খুশিতে ভরে তোলে, সেটা হচ্ছে mahalaya. মহালয়ার অন্যরকম ভোর। পঞ্চাশ বছর আগের সেই মহালয়ার ভোর বাঙালির কানে আরেক রকম করে বেজেছিল, বাজিয়েছিল রেডিও আকাশবাণী কলকাতা। বাঙালির কাছে এসেছিল ব্যতিক্রমী mahalaya. সেদিন উনিশশো ছিয়াত্তর সালের তেইশে সেপ্টেম্বর চিরাচরিত মহিষাসুর মর্দিনীর বদলে বাজল দেবীং দুর্গতিহারিণীম। আর এই ইতিহাস হয়ে থাকা ব্যতিক্রমের সঙ্গে জড়িয়েছিল বাঙালির মহানায়ক উত্তম কুমারের নাম। birendrakrishnabhadra-এর মহিষাসুর মর্দিনী সেই এক মহালয়াতেই বাতিল হয়েছিল। এসেছিল ওই নতুন অনুষ্ঠান, যার প্রধান ভাষ্য পাঠক ছিলেন উত্তম কুমার। মহালয়ার সেই নতুন ভোর আর কার কণ্ঠ শুনেছিল? নতুন ওই আলেখ্য রচনা করেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের অধ্যাপক ডক্টর ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী। শিল্পী তালিকাও ছিল বেশ আকর্ষণীয়। এত কালের রীতি ভেঙে নতুন অনুষ্ঠান হচ্ছে যেহেতু, তাই অনুষ্ঠানটিকে সব দিক থেকে আকর্ষণীয় করে তোলার চেষ্টা ছিল যথেষ্ট। এই অনুষ্ঠানে নানাভাবে অংশ নিয়েছিলেন কলকাতা ও বম্বের বিখ্যাত শিল্পীরা। শ্লোক পাঠ করেছিলেন ডক্টর গোবিন্দ গোপাল মুখোপাধ্যায়, ডক্টর ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী, মাধুরী মুখোপাধ্যায় ও ডক্টর রবীন্দ্রনাথ ভট্টাচার্য। গ্রন্থনায় ছিলেন উত্তম কুমার, পার্থ ঘোষ, গৌরী ঘোষ, ছন্দা সেন। সঙ্গীত পরিচালনায় ছিলেন হেমন্ত মুখোপাধ্যায় আর গান লিখেছিলেন শ্যামল গুপ্ত। গান গেয়েছিলেন লতা মঙ্গেশকর, আশা ভোসলে, সন্ধ্যা মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, অসীমা ভট্টাচার্য, আরতি দেবী, মান্না দে ও শ্যামল মিত্র।
রেকর্ডিং যথেষ্ট উচ্চ মানের করার জন্য এইচ এম ভি স্টুডিও ভাড়া করা হয়েছিল। লতা মঙ্গেশকরের গান রেকর্ড করা হয়েছিল বম্বের সবচেয়ে ভালো স্টুডিওয়। কিন্তু আকাশবাণীর সেই নতুনের জন্য সন্ধান বাঙালির কাছে মোটেই গ্রহণযোগ্য হয়নি। birendrakrishnabhadraর জায়গায় মহানায়ক উত্তম কুমারকেও গ্রহণ করেননি বাঙালি। bangla ফিল্ম জগতে তিনি একটা নিজস্ব পরিচয় তৈরি করতে পেরেছিলেন যে তিনি উত্তম কুমার। কিন্তু এই নিজস্বতাটাই mahalaya এর অনুষ্ঠানে এসে জোর ধাক্কা খেল, এতটাই যে উত্তম কুমার পরে বলতে বাধ্য হচ্ছেন, বীরেন্দার কাছে মার্জনা চেয়ে নিচ্ছি, দয়া করে ওকে বলবেন। বীরেন্দা মানে birendrakrishnabhadra। মার্জনা চাইছেন মহানায়ক উত্তম কুমার দুর্গতির জন্য। যে ঐতিহ্য সেই প্রথমবারের জন্য ছিঁড়ে গেল, আর যার জন্য উত্তম কুমারকেও আফসোস করতে হয়েছে, সেই ধারাবাহিকতাটি একবার ফিরে না দেখলে তার ছিঁড়ে যাওয়াটা বাঙালির ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ ঘটনা সেটা বোঝা যাবে না। birendrakrishnabhadra বাণী কুমারের যে মহিষাসুরমর্দিনী বাঙালির ঘরে ঘরে mahalaya এর সঙ্গে প্রায় একাত্ম হয়ে গেছিল, তার সঙ্গে স্রষ্টা হিসাবে তিনজনের নাম জড়িয়ে আছে, বাণী কুমার, পঙ্কজ কুমার মল্লিক আর birendrakrishnabhadra। তার নাম অবশ্য প্রথম থেকে মহিষাসুর মর্দিনী ছিল না। বাণী কুমারের লেখা থেকেই তার ইতিহাসটা পড়া যাক। উনিশশো তিরিশের পয়লা এপ্রিল সরকারি পরিচালনাধীনে এসে ভারতীয় বেতারের নতুন নামকরণ হল Indian State Broadcasting Service. Kolkata Betar প্রতিষ্ঠানে স্বভাবতই তাই জেগে উঠল জনচিত্তের পরে আকর্ষণী শক্তি সবিশেষ বিস্তার করবার অদম্য উৎসাহ। চলল নব নব অনুষ্ঠান সম্ভার সাজানোর অক্লান্ত আয়োজন। এরই ফলে জন্ম নিল বেতার বিচিত্রা। সাধারণ সঙ্গীত বহুল অনুষ্ঠানই বৈচিত্র্যে অধিক আদরণীয় ছিল।
বত্রিশ খ্রিস্টাব্দে চৈত্রের শুক্লা অষ্টমীর প্রভাতে বাসন্তী ও অন্নপূর্ণা পূজার সন্ধিক্ষণে সম্প্রচারিত হয় বসন্তেশ্বরী। এই বসন্তেশ্বরীর পরে উনিশশো বত্রিশ সালেরই মহাষষ্ঠীর প্রভাতে বাণীকুমারের লেখা আরেকটি গীতি আলেখ্য প্রচারিত হয়, যার বিষয় ছিল মহিষাসুর বধ। তখন তার নাম ছিল শারদীয় বন্দনা। তারই ভাষ্যকে এরপরে আরও পরিমার্জিত করে উনিশশো চৌত্রিশ সালের আটই অক্টোবর mahalaya এর দিন সকালে প্রচারের ব্যবস্থা হয়। আর মহিষাসুর মর্দিনী প্রথম শোনা যায় উনিশশো ছত্রিশ সালে। সেই প্রথম মহিষাসুর মর্দিনী কিন্তু mahalaya য় নয়, মহাষষ্ঠীর দিন প্রচারিত হয়েছিল। পরে তার প্রচার সময় স্থির হয় mahalaya এর দিন সকালে। কিন্তু সেই প্রথম প্রচারের প্রস্তুতি birendrakrishnabhadra-এর কলমে ভীষণ আকর্ষক। পঙ্কজ সুর তুলে ও সুরারোপ করে তখনকার শ্রেষ্ঠ শিল্পীদের কণ্ঠে গান তোলাতে লাগলেন। রায়চাঁদও এক বিরাট অর্কেস্ট্রা পরিচালনার জন্য প্রস্তুত হতে লাগলেন। সেকালে সবচেয়ে বড় বাজিয়েরা গানের সঙ্গে সহযোগিতা করতে এগিয়ে এলেন। এ যেন মহাযজ্ঞ যে মহিষাসুর মর্দিনী চল্লিশ বছর ধরে আকাশবাণীতে হয়ে আসছিল, যার প্রতিটি সম্প্রচারের দিন আকাশবাণীতে উপস্থিত থাকতেন birendrakrishnabhadra। সেই অনুষ্ঠান না বাজিয়ে নতুন অনুষ্ঠান বাজানোর নির্দেশ এসেছিল দিল্লি থেকে, কিন্তু শ্রোতাদের প্রবল আপত্তিতে পরের বছর থেকেই ফিরে আসে মহিষাসুর মর্দিনী। প্রবল আপত্তি মানে অজস্র চিঠি, টেলিফোন। মহিষাসুর মর্দিনী না বাজানো সম্পর্কে birendrakrishnabhadra-এর কথা, আমি তো অমর নই, একদিন না একদিন অন্যদের তো এগিয়ে আসতেই হবে এ কাজে। কিন্তু এ কথা মিথ্যে প্রমাণিত হয়েছে। সেই অনুষ্ঠান বাঙালির চিরকালের ঠাকুর ঘরই, যেখানে এমনকি উত্তম কুমারও প্রবেশ করতে পারেননি। দেবীং দুর্গতি হারিণীমের অশেষ দুর্গতির পরে দুর্গতির কারণ বলতে গিয়ে উত্তম কুমার যে নিজেই বলেছিলেন, ঠাকুর ঘরকে রেনোভেট করে ড্রয়িং রুম বানালে যা হয় তাই হয়েছে। অতি বিখ্যাত সেই মহিষাসুর মর্দিনী স্মৃতি আকাশবাণীর সঙ্গে যুক্ত অজিত বসু মহাশয়ের লেখাতেও তিনের দশকে আকাশবাণী কলকাতার ঐতিহাসিক নিবেদন মহিষাসুর মর্দিনী।
বাণী কুমার ছিলেন এই অনুষ্ঠানের রচয়িতা। তিনি তার বন্ধু পণ্ডিত অশোক কুমার শাস্ত্রী মহাশয়ের সহায়তায় অনুপম ভাষাবিন্যাসে বেতার প্রচারের ইতিহাসে এক অবিস্মরণীয় ঐতিহ্যের সৃষ্টি করেন। মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানে সুরকার ছিলেন পঙ্কজ কুমার মল্লিক এবং শ্লোকাবৃত্তি করতেন birendrakrishnabhadra। প্রথম দিকে সরাসরি মানে লাইভ প্রচারের যুগে mahalaya এর আগের রাতে রীতিমতো শোরগোল পড়ে যেত। পরে টেপ প্রচারের সময়ও দীর্ঘকাল দেখেছি birendrakrishnabhadra mahalaya এর আগের রাতে স্টুডিওতে উপস্থিত থাকতেন। মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি রিমেক করা হতো প্রতি দু বছর অন্তর এবং অনুষ্ঠান প্রচারের আগে এক মাস ধরে সুরকার পঙ্কজ মল্লিক বিভিন্ন শিল্পীকে ট্রেনিং দিতেন। এতে সময় থেকে সময়ান্তরে কিছু কিছু গানের রদবদল ঘটানো হতো, নতুন গানও সংযোজিত হতো। ধীরে ধীরে এই অনুষ্ঠান ভারতের বিভিন্ন ভাষাভাষী মানুষের মনেও অপূর্ব আবেদন নিয়ে আসে। এরই ফলে হিন্দিতে রূপান্তরিত করেও এই অনুষ্ঠানটি প্রচারের ব্যবস্থা করা হয়। অজিত বসুই জানাচ্ছেন যে উনিশশো চৌত্রিশের আগে mahalaya এর দিনে প্রচারিত হতো বাণী কুমার রচিত শারদীয় বন্দনা। পঙ্কজ কুমার মল্লিকের সুরে সুরেন্দ্রনাথ দাসের যন্ত্রী সঙ্গে সহযোগে এই মহনীয় অনুষ্ঠানটি প্রথম প্রচারিত হয় ষষ্ঠীর প্রভাতে এবং পরে স্থানান্তরিত হয়ে mahalaya দিবসে। birendrakrishnabhadra বলতেন, আমি পাঠ করি না, পুজো করি। মহিষাসুর মর্দিনী রেকর্ডিংয়ের দায়িত্বে থাকতেন সুধীর মুখোপাধ্যায়। কিন্তু মহিষাসুর মর্দিনীর একই ধরনের অনুষ্ঠান প্রচার নিয়ে অনেক শ্রোতাই দীর্ঘকাল অভিযোগ জানিয়ে আসছিলেন। এরই জন্য উনিশশো ছিয়াত্তরের তেইশে সেপ্টেম্বর মহিষাসুর মর্দিনীর পরিবর্তে মহানায়ক উত্তম কুমারের দেবী দুর্গতি হারিণী প্রচার হয়। কিন্তু সেই পরিবর্তনের ফল যে কী হয়েছিল তা জানে বাঙালির সাংস্কৃতিক ইতিহাস। তাই সেই নিয়ে আর আমি বিশদে যাচ্ছি না।
উত্তম কুমার তার আত্মজীবনীতে বলেছিলেন, একটা কথা বলা হয়নি যা এই মুহূর্তে বলা দরকার। আমি আমার ইচ্ছার বিরুদ্ধে সরকারি নির্দেশ পালন করে একটা ঐতিহাসিক বেতার প্রোগ্রামের পরিবর্তন পরিকল্পনায় নিজেকে জড়িয়েছিলাম। তা হলো mahalaya। আমার পরম শ্রদ্ধার birendrakrishnabhadra মহাশয়কে বাদ দিয়ে নতুন করে এই অনুষ্ঠান করেছিলেন বেতার কর্তৃপক্ষ বেতার কর্তৃপক্ষ। আমাকে সেই অনুষ্ঠানে যুক্ত করেছিলেন। আমি জানতাম যে এই দুরূহ ব্যাপারটায় আমি চরমভাবে অকৃতকার্য হব, হয়েওছিলাম তাই। একটা ঝড় বয়ে গিয়েছিল। এমনকি নিউ ইয়র্কের অনেক বাঙালি এ ব্যাপারে আমার তীব্র সমালোচনাও করলেন। আমি ভীষণ লজ্জা পেয়েছিলাম। মহানায়কের এই ব্যর্থতাটা যেমন ইতিহাস, তেমনি ইতিহাস হয়ে আছে এই সরল নিরহংকার স্বীকারোক্তির, আজ যা বিরল।